আজ পূর্ব বর্ধমান জেলার প্রোগ্রেসিভ নার্সিংহোম এবং হসপিটাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিজয়ের সম্মেলন এবং সাইবার সচেতনতা অনুষ্ঠান অনুষ্ঠিত হল বর্ধমানের পান্থশালায়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার, রায়নার বিধায়িকা শম্পা ধারা, বর্ধমান থানার সাইবার সচেতনতা বিশেষজ্ঞ সহ বিভিন্ন নার্সিংহোম এবং বেসরকারি হাসপাতালের কর্মীবৃন্দ। আজকের আলোচনার মূল বিষয় ছিল সাইবার সচেতনতা, কিভাবে আজকের দিনে মোবাইল অথবা স্মার্টফোনের মাধ্যমে social media account hack, bank account hack থেকে পরিত্রাণ পাওয়া যায়, এই সব বিষয়ের ওপর সচেতনতা বৃদ্ধির জন্য বিশেষজ্ঞরা আলোচনা করেন। তৎসহ বিজয়ের শুভেচ্ছা বিনিময়। এর পাশাপাশি আগামী বছর দেবীর আহ্বানের জন্য এবং দেবীকে স্বাগত জানানোর জন্য বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার বলেন, আগামী বছরের সবাই প্রস্তুত থাকুন নতুন করে দেবীকে আরাধনার জন্য। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
আজকে আপনাদের কিসের প্রোগ্রাম হচ্ছে?
আজকে আমাদের একটা যে Bardhaman district progressive nursing and hospital association আছে, তাদের একটা বিজয় সম্মেলনী আছে এবং পুলিশের তরফ থেকে সাইবার ক্রাইম থেকে যে আমরা যেভাবে সবাই নির্যাতিত হচ্ছে, ব্যাংক থেকে টাকা লুট হচ্ছে, শ্লীলতাহানি হচ্ছে, এসব নিয়ে একটা প্রোগ্রাম পুলিশ রেখেছে। একসাথে দুটো করা হচ্ছে।
মূলত কি কি বিষয়ে আলোচনা আজকে আপনাদের?
মূলত যে একদম এই জাস্ট দুর্গাপুজো শেষ হয়েছে, মায়ের বিসর্জন হয়েছে, তার জন্যে একটা সবাই মিলে সম্মিলিত হয়ে একটা জায়গায় একত্রিত হওয়ার জন্য এটা প্রোগ্রামটা।
এটাতে দেখলাম নার্সিংহোমও কিছু যুক্ত রয়েছে। নার্সিংহোমের কি কি?
Progressive nursing and hospital association পুরো পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট এইটা।
আচ্ছা আচ্ছা।
পূর্ব বর্ধমানে যত নার্সিংহোম আছে সবার মালিকরাই এখানে প্রেজেন্ট আছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম Taraknath Banerjee, progressive nursing hospital association Bardhaman ডিস্ট্রিক্টের সেক্রেটারি।
আপনি হুগলি থেকে এসেছেন, এই প্রোগ্রেসিভ অ্যাসোসিয়েশনের মেম্বার। এখানে এসে এই অনুষ্ঠানের অনুভূতি কেমন বা কি বিষয়ে আলোচনা আপনি আলোচনার মধ্যে জড়িয়েছেন?
দেখুন, এখানে তো আমরা বিভিন্ন জেলাতেই যাই। আমি অ্যাকচুয়ালি হুগলি জেলার প্রতিনিধি, progressive nursing home and hospital অ্যাসোসিয়েশনের একজন অ্যাক্টিভ মেম্বার। তো এখানে যিনি আছেন পূর্ব বর্ধমানের জনাব আলাউদ্দিন সাহেব, তো ওনার ইনভাইটই আমি এখানে এসেছি আজকে। এই যে পান্থশালা পূর্ব বর্ধমানে যে প্রোগ্রামটা হচ্ছে, অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটার উদ্দেশ্য কি, আমরা বিভিন্ন জেলাতেই করে থাকি, এই জেলাও তাই করেছে যে একটা বিজয়া সম্মেলনী অনুষ্ঠান, এবং তার সাথে যেটা রেখেছেন এনারা, এটা খুব মূল একটা দারুণ বিষয় যে সাইবার বিরোধ, মানে সাইবার ক্যাম্প, যে ফ্রড, যেগুলো যে ব্যবস্থাটা এখন চারিদিকে ছেয়ে গেছে, প্রায় জালে ছেয়ে ফেলেছে আমাদেরকে, তো সেই জায়গাটা একটা সচেতনতা শিবির, এবং এই শিবিরটা progressive nursing home and hospital অ্যাসোসিয়েশনের মাধ্যম দিয়েই হচ্ছে। এবং আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের মধ্যেও তো নিযুক্ত থাকি, তো এটাও।
নুরানদাকে।
ধন্যবাদ জানাই আমার পূর্ববর্তী বক্তা বা বর্ধমান জেলার পূর্ব বর্ধমানে আমাদের বর্ধমান শহরের পৌরপতি আমাদের মাননীয় পরেশচন্দ্র সরকার মহোদয়কে। আমি ধন্যবাদ জানাই আমাদের এখানে আমাদের সাইবারের আমাদের ওসি সাহেব যারা আছেন, সকলে আছেন, সর্বোপরি আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন এবং যাদের জন্য এই এত সুন্দর একটা অনুষ্ঠান। আমি নার্সিংহোমের সমস্ত আমাদের ম্যানেজারদেরকে, আমার মালিকদের, মালিক পক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। যদিও আমাদের চেয়ারম্যান সাহেব পুরোটাই বলে দিয়েছেন, এখানে বক্তব্যের অবকাশ কিছু নেই। দ্বিতীয়বার বক্তব্য রাখাটা আমি মনে করি ঠিক না, যেহেতু পুরো বিষয়টাই উনি তুলে ধরেছেন। তো যাই হোক, মা উৎসব সবার, ধর্ম যে যার উৎসব সবার, মা এসেছেন, মা আবার চলেও গেছেন, যার জন্য বিজয়।
মায়ের বিদায় না, এ যেন এক অন্তর্গত জাগরণ। ঢাকের শেষ তালের মতো, শঙ্খের শেষ ধ্বনির মতো আমাদের বুকের ভিতরেও বেজে ওঠে এক প্রশ্ন, অশুভকে জয় করা কি কেবল পুরাণের কাহিনী, নাকি আজও প্রতিদিন প্রতিটি মুহূর্ত আমাদের ভিতরে ঘটে সেই যুদ্ধ? যতক্ষণ আমরা চোখ ফিরিয়ে থাকি, ক্ষুধার্ত।